আসসালামু আলাইকুম সকলকে। অগ্নাশয়ের সাথে সাথে যকৃতও কিন্তু একটা মিক্সড গ্ল্যান্ড বা মিক্সড গ্রন্থি। সেটা কি হবে আমরা একটু জেনে নেই। আচ্ছা, মিক্সড গ্ল্যান্ড এর যে আমাদের সংজ্ঞাটা এরকম যে একই সাথে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা হিসেবে যারা কাজ করবে তাদেরকে কি বলা হয়? Mixed gland. তাহলে আমরা একটু দেখি যে যকৃৎ কিভাবে মিক্সড গ্ল্যান্ড। যকৃতের বহিঃক্ষরা হিসেবে ফাংশনটা হলো যে যকৃৎ বাইল, খুব গুরুত্বপূর্ণ একটা রস, বাইল অথবা পিত্তরস তৈরি করে। তাহলে এটা বহিঃক্ষরার কারণ আমরা জানি যে জুস, রস, এনজাইম এগুলো সব বহিঃক্ষরার কাজ বা যাদের নালী থাকবে তাদের কাজ। তো তাহলে বাইল বা পিত্তরস তৈরি করে কে? যকৃৎ। এই ক্ষেত্রে যকৃৎ বহিঃক্ষরা হিসেবে কাজ করে। আর অন্তঃক্ষরা হিসেবে ভূমিকাটা হলো এই যকৃৎ বা লিভার বা কলিজা যেটাই বলি না কেন আমরা, এই যকৃৎ বা লিভার কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন বা হরমোন রক্তে নির্গত করে বা রক্তে নিঃসৃত করে, রক্তে নিঃসৃত করে। কি কি ধরনের পদার্থ? যেমন অ্যালবুমিন, এটা একটা প্লাজমা প্রোটিন, আমরা রক্ত ও সঞ্চালন অধ্যায় থেকে জানি। গ্লোবিউলিন, যেমন কি গ্লোবিউলিন, গ্লোবিউলিন যেমন কি হেপারিন, হেপারিন। তো এই যে এই পদার্থগুলো অ্যালবুমিন, গ্লোবিউলিন, হেপারিন, এই পদার্থগুলো যকৃৎ কিন্তু রক্তের মধ্যে রিলিজ করে। আর আমরা জানি যে কোনো জিনিস রক্তের মধ্যে রিলিজ করা বা নির্গত করা তার মানে তার নালী নাই। তো এই কারণে সেই ক্ষেত্রে যকৃৎ কি একটা অন্তঃক্ষরা হিসেবে কাজ করে। আর বাইল বা পিত্তরস তৈরি করা, সেই ক্ষেত্রে যকৃৎ একটা বহিঃক্ষরা হিসেবে কাজ করে। That's why যকৃতও কিন্তু আমাদের একটা মিক্সড গ্ল্যান্ড, এবং এটা কিন্তু রিসেন্ট বছরগুলোতে খ নম্বরে আসতে পারে।